হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা plp share করব, সেটা হচ্ছে তারেক রহমানের কারা মুক্তি দিবস plp। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি 19তম কারা মুক্তি দিবস 2025। সেই কি পিএলপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। বরাবরের মতোই আপনারা এখানে আমার ছবিটা থেকে লকটা সারিয়ে নেবেন। এরপরে এই ছবিটা পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য আপনি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসবেন। আমি একটা আমার অন্য ছবি নিয়ে আসছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, একটু বড় করে নেবেন। এরপর নামের উপর ডবল ক্লিক করে আপনি আপনার নামটা লিখে দিবেন এখানে। এরপর এখানে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। এরপরে আপনি ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখানে যাবেন, পিএনজিতে দিবেন, এরপর আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে।